আচ্ছা কাকা এই যে পাঁচ বছরের শিশু তার নাম নাকি সাদ্দাম তাই না সাদ্দাম আচ্ছা এই তেল পড়া দিচ্ছে পানি পড়া দিচ্ছে এটা শুরুটা হলো কিভাবে এ তেল পড়া পানি পড়া দিচ্ছে একে আমরা জিজ্ঞাসা করছি জিজ্ঞাসা করলে বলে যে শিখছো কিভাবে বাবা সে বলে যে আমি আল্লাহ তার বেতন শিখেছি যদি আমরা জিজ্ঞাসা করি কিভাবে শিখলে সেটা বলা যাবে না চাচা এতটুকুই বলে তারপরে আর আমাদের সাথে যে সম্বন্ধে কোনো কথা বলে না আচ্ছা এটা কি স্বপ্নে পাইছে এমন কিছু এগুলো তো বলে না

ওর নানাকে চিকিৎসা করে এখন নানাও হাঁটাহাঁটি করতে পারে বাচ্চা খেলাইতে যাইতে যদি ওনার বাচ্চার ওই বাচ্চার সাথে অন্য বাচ্চা ব্যথা পায় উনি একটা জারা দেয় দেওয়ার পরে বাচ্চা সরে যায় এরপরে যদি উনি বড় মানুষের যারা খেলাধুলা করে ওনারা দুঃখ পায় যে আমার কাছে আসুক উনি একটা জারা দিলে ওই ব্যথাটা সেরে যায় এইভাবে করতে করতে উনি পাড়ার মধ্যে কিছু বয়স্ক মানুষকেও ব্যথা রোগের জারা দেয় দিতে দিতে তারা ভালো হয়ে যায় এইভাবে করতে করতে আজ দুজন শোনে আত্মীয় স্বজন আসে এইভাবে আস্তে আস্তে এখন অনেক বিভিন্ন মানুষজন আসে আমরা কাতার করিয়া দিই বাচ্চা কোলে বা কাদোইটা জাড়া দেয় আচ্ছা কাক কোন কোন জেলা থেকে মানুষ আসে সব জেলারই মানুষ আসে সবচেয়ে ভারত জেলার মানুষ আসে আচ্ছা কি পরিমাণ মানুষ এখন হয় তাও তো কালকে তো আমরা যা দিসি নিম্নে সাত আট হাজার একদিনে সাজা এক হাজার এক দিনে ক্ষেতের মধ্যে দিছিলাম আচ্ছা খাতর মধ্যে দিয়ে তাদের মনে করেন যে বিদায় করছে স্যার এতে কোটি কি কোন ধরে নেওয়া হয় কিনা ওরে হাড়ে শুরু যদি দেয় ওটা না হয় না না হয় নানি ওটা বাচ্চা হাতেই না না ওটা বাচ্চা হাতে না না বাচ্চা এক পর্যায় আগে না নাই কিন্তু বাচ্চার মা বাবা খুব গরিব ওনার মা বাবাকে এক সময় ওনার মাকে আমরা গেরামবাশি ঢাকা পাশে তুলে চিকিৎসা করতাম জি এরকম গরিব উনি ঢাকা শহরে ড়িসকা চালায় ড়িসকা চালায় এবার ঈদের আগে বাড়ি আসার পরে বাচ্চা এরকম দেখে উনি আর অন্য জায়গায় যায় না এই জন্য ওনাদের খাওয়ার জন্য কিছু পয়সা যদি মানুষ এমনি দিয়ে যায় যারা সময় কোনো পয়সা ওই বাচ্চা নেয় না হাতে নেয় না বাচ্চা আয়োজন এসব করে আমার পরিবাজের কোনো টাকা নাই আচ্ছা কাকা একটা বিষয় জানি যেই বয়সে বাচ্চারা খেলাধুলা করার কথা সেই বয়সে সে বিভিন্ন রোগের ওষুধ দিচ্ছে ট্রিটমেন্ট করাচ্ছে এটা কেমন লাগছে আপনাদের খুব ভালো লাগছে খুব ভালো লাগছে হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে খুব ভালো লাগছে আচ্ছা আচ্ছা এখানে কোন কোন রোগের মানুষগুলো আসে মানুষ যে কোন রোগের জন্য মনিথন যেডো ই করে সেটাই কাজ করে মানে আগে কি কোনো রোগের কথা বলতে হয় নাকি শুধু পানি বড় কল্পটা কোনো কথা বলতে হয় না জি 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 বলেন এই বাচ্চা হলো ওই যারা কাতারে দাঁড়ায় বাচ্চা বলে দেয় আমাদের কাছে বলে দেয় যে কোনো একটা নিয়তে একজন মানুষের দুইটা তিনটা রোগও থাকতে পারে যে কোনো একটা নিয়তে পানি এবং তেলের বোতল হাতে নেওয়া থাকবে বাচ্চা ফু দিয়ে যাবে যে কোনো একটা নিয়তে খাইলে পারে তাদের উপকার হয় আমরা তাদের পরিবর্তে আসার পর আমরা জিজ্ঞাসা করি আপনারা পানি ফুনে গুলো নিয়ে গেছেন এগুলো খাওয়ার পর উপকার হচ্ছে কিনা তারা বলে যে না আমাদের উপকার হচ্ছে এতটুকু সিরাজগঞ্জে ঘটে যাচ্ছে অলৌকিক ঘটনা বছরের বয়সী কাছ থেকে তেলপোড়া পানি পানিপরা দেওয়ার সিস্টেমটাও অনেকটা ভিন্ন কখনো বাবার কোলে কখনো মায়ের কোলে কখনো বা ময়মুরুব্বীদের কাঁধে উঠে তেলপোড়া পানি দেয় এই সাদ্দাম হ্যাঁ সুপ্রদর্শক আজকে আপনাদেরকে জানাবো এই সাদ্দামের কিভাবে তেল পোড়া পানি পোড়া দেয় এবং কোথায় থেকে পেল আর কতটাই সত্য এই ঘটনা তো চলুন আমরা ভিডিওটি শুরু করি শুনে আছে যে ছোট্ট বাচ্চা যে করবে যে করতেছে দেখি আমাদের এলাকায় আচ্ছা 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 তো এখন বিষয় হচ্ছে এই আপনি সুধীর কথা বলি না এই বাচ্চা কি এখন পড়াশোনা করছে স্কুলে ভর্তি হওয়ার তো সময় হয় নাই আচ্ছা মানে স্কুলে ভর্তি হওয়ার সময় হয় নাই কিন্তু সে সে

কতদিন হয়েছে টোটাল টোটাল মনে করেন যে এক মাস মাসখানেক হয়েছে হ্যাঁ এটা মাসখানেক হলে বেশি আর ওই যে কোপনো কোপনো আগে তো করতেই এলাকার চেয়ারম্যান মেম্বার বা যারা আছে তারা কি এসে কোনো কিছু জানতে চেয়েছিল হ্যাঁ জানতে চেয়েছিল পরবর্তীতে কিভাবে সমাধান হলো এই বিষয় তারা ওনারা দেখে দেখে বলে গেছে যে হ্যাঁ বাচ্চা যেন কোনো অসুবিধা না হয় তোমরা সাথে সঙ্গে থেকে উপকার করতে থাকো আচ্ছা মানে সবাই একসাথে সাপোর্ট দিয়ে তারপরে যেন উপকার করতে পারে তার সেই পরিবেশ তৈরি করে দিচ্ছে হ্যাঁ সেই পরিবেশ আমরা এইখানে শ্রম দিচ্ছে আর কি শ্রম দিচ্ছে হ্যাঁ শুক্র দর্শকদের লোকজন আসতেছে এদের সাথে কথাবার্তা বলি সময় আমাদের মাঠে কাজও নাই আমরা কৃষক মানুষ বোঝেন নাই আরে সাপ্তাহে কি প্রতিদিন দেখে হ্যাঁ প্রতিদিনই দেখে কিন্তু ওনার ইচ্ছা মতো দেখে হয়তো আনে দেখতেছে আর পরে হয়তো করলে দেখুন আবার দুই এক ঘন্টা বাদে উনি বলবে যে এখন কাতার করো আমি আবার দেখবো তো শুক্র দর্শক যেই পরিমাণ মানুষ জড়ো হয়ে আছে অপেক্ষা করছে সেটা আপনাদেরকে দেখাবো আমরা কথা বলার চেষ্টা করব সেই সিলেডির সাথে জানার চেষ্টা করব যতটুকু তার কাছ থেকে জানা যায় সেটা আপনাদেরকে জানাবো চাচ্ছি আপনি যদি কথা বলি পানিপাড়া কি নিলেন এখন কতক্ষণ আগে পানি বোরা নিলেন এক ঘন্টা দিয়ে কি রোগের জন্য বলা যাবে কি আরে সমস্যা আপনার হাড়ের সমস্যা কত দিন ধরে হচ্ছে এই রোগে দুই বছর হয়েছে দুই বছর এইবার কি প্রথম নিলেন এর আগে এসেছিলেন হ্যাঁ প্রথম কাল শুনছি নাও কি শুনে আসলেন শুনে আসি যে ছোট বাচ্চা যে কইবা জি করতেছে দেখি আমাদের এলাকায় ডাক্তার বাপ তো গরীব হয় একবার গরীব লেখ আল্লাহ মেহমানি হইলো তাদের ক্ষমতা দিয়ে থাকে সবাই কিন্তু শোভা করুন সবাই কিন্তু ভালো হয় বাচ্চা মানুষ হয়তো আবার মনে হয় যে আমি সাইডে জাল মুড়ি খামু তো তখন আবার ওটাই তার ব্যবস্থা করে দেওয়া হয় তো এখন আমরা সেই ব্যক্তির সাথে কথা বলবো আসসালাম আলাইকুম সাদ্দাম ভাই ভালো আছেন ভালো আছেন আচ্ছা ভাই এই যে আপনার এখানে অনেক মানুষ আসে আপনার কাছ থেকে পানি পড়া নিতে এটা কি বলা যাবে যে কিভাবে বুঝলেন এই পানি পড়া দিতে হবে বলা যাবে না এই যে আপনার এখান থেকে বিভিন্ন মানুষ এসে তেল পোড়া নিচ্ছে পানি পোড়া নিচ্ছে আপনার দিয়ে কেমন লাগছে লাগছে আপনার আচ্ছা আপনি যে পানি পোড়া দিচ্ছেন এই পানি দিলেন কখন যে আপনার বাবা মাকে বলেই শুরু করলেন নাকি আপনি একা একা শুরু করেছিলেন আব্বুকে নিয়ে শুরু করেছেন আপনি কি স্কুলে ভর্তি হয়েছেন

আচ্ছা তাহলে আপনার নাম তো সাদদম না আপনার বয়স কত পাঁচ বছর এখন আপনার অপেক্ষায় অনেক মানুষ বাইরে দাঁড়িয়ে আছে দেখেছেন আপনি

চার চারজন স্যার ছেলে দুই মিয়া আচ্ছা উনি কি সবার ছোট না নাকি এটা পাঁচ নাম্বার পাঁচ নাম্বার তার ছোট একজন আছে তার ছোট একজন আছে আচ্ছা আপনি কিভাবে প্রথম জানলেন যে আপনার ছেলে বিভিন্ন মানুষকে রোগ নিরাময়ের জন্য পানি পড়া দিচ্ছে তেল পরা দিচ্ছে বা ঝেড়ে দিচ্ছে এটা কখন বুঝতে পারলেন এটা আমি বুঝতে বললাম ঢাকা তার ইসকা চালায় জি ইসকা চালায় মনhandleChange আসি গাড়ি চালাতে পারে না তার মাথা ঘুরে আসিয়া মনে হয় থাকি বেড়া কই যে তুমি এলাম মাথা ডোরে আমাকে টানে দাও তখন বেড়া কলো যে না আমি ঝাড়া দিই এই পোলা কি ঝাড়া দিব হুম আমরা বিশ্বাস করি না তখন একটু ঝাড়া দিল আমি সঙ্গে সঙ্গে মনে আমার মাথা ব্যথা কমে গেল আমি নীরভাবে ঘুমিয়েছিলাম ঘুমা বললে ঘরে হে যে আমার মাথা ব্যথা গেছে আচ্ছা তাও আমি প্রকাশ করি না কারো কাছে মানে তাহলে আপনাকে দি শুরু হয়েছে ধারাটা হ্যাঁ আচ্ছা জি তারপরে তারপরে মনে হয় যে তার মায়েরকে দিছে তার নানাক দিছে পরে তাও আমরা যে ওই ই করা প্রকাশ করা তো আমরা করি নি কে তখন ছেলে আমি তো ঈদের আগে তো মনে হয় যে কাজ করবে গেছি ঈদের দশ বারো দিন আগে দশ বারো দিন আগের থেকে শুরু করছে জি তার মা চাষি করে চাষি করে মনে জি চাষি করে দিয়েছে আবার কিছু লোক আছে তাদের হাতে খেলায় তো তাদের মুখু পাইছে তাকে ঝাড়া মারা দিয়েছে তাদের পাও জলে তাকে দিছে এই এক কানে থেকে আর এক কানে আর এক কানে আর এক কানে

এই যে আপনার এখন অনেক মানুষ এক সময় আপনি হয়তো অনেক কষ্টের কাজ করেছিলেন এখন অনেক মানুষ এসে আপনাদের কাছ থেকে সাহায্য নেবে চিকিৎসার ওষুধ দিয়ে তারা সেটা খাওয়ার পরও কিন্তু তাদের রোগটা ভালো হচ্ছে এইটা কেমন লাগছে একজন বাবা হিসেবে বাবা হিসেবে তো ভালোই লাগবে বাবা হিসেবে তো ভালোই লাগবে আচ্ছা কখনো কি আপনার ছেলে আপনার সাথে শেয়ার করেছে সে তার ভবিষ্যতে তিনি কি করতে চান এইসব বিষয়কে কেন্দ্র করে না তার কোনো সময় এটা শেয়ার করে নাই এটা তা কোনো শেয়ার করে না আমি বলছি ছেলেকে বলছি যে বাবা এই সমস্ত তুমি বাচ্চা ছেলে এ সমস্ত করো না যেহেতু আমি তুমি প্রকাশ করছি যাও তাও আমি করছি যে এই সমস্ত করো না তখন ছেলে বলে যে বাবা এ সমস্ত না করলে যে আমার ক্ষতি হবে আচ্ছা আমার ক্ষতি হবে তুমি আমার ক্ষতি চাও না আমার ভালো চাও তখন কইলাম যে বাবা তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো আচ্ছা আচ্ছা তা ছেড়ে দিলেন ওর উপর যেটা ভালো লাগে যেটা ভালো লাগে তুমি সেটাই করো কতদিন আগে মানে রিস্কা চালাতেন ঢাকা শহরে সেখান থেকে বাড়িতে আসলেন তারপরে তার যাওয়া হয়নি হ্যাঁ ঈদের মনে পাঁচ দিন আগে আসি ঈদের পাঁচ দিন আগে আসি তারপরে এখন তো ঢাকা যায় যাওয়া হয়নি না একটা বিষয় শুনলাম আপনার আপনারা নাকি অনেকটাই নিম্ন আয়ের মানুষ এলাকাবাসীর কাছ থেকে শুনলাম তত বেশি আয় রোজগারের মানুষ ছিল না যেহেতু পরিবারের সদস্য অনেক সেক্ষেত্রে আপনি যে টাকাটা উপার্জন করতেন সেটা দিয়ে সংসার চলতো হ্যাঁ সেটা দিয়ে মনে হয় যে আপনি করে দু ডাল বা তার লাইন মা আচ্ছা এখন বর্তমানে যেহেতু আপনার কাজ করা হচ্ছে না কোনোভাবেই আপনি আপনার ছেলের পিছনে সময় দিচ্ছেন এখন কিভাবে সংসারটা চলছে আর এই যে তিনি যে তেল পোড়া পানি পোড়া দিচ্ছেন এতে করে এখান থেকেই কোনো ধরনের হাদিয়া নেওয়া হয় কিনা হাদিয়া মনে হন যে আপনার হাদিয়া শরীফে মনে হন যে

গ্রাম বামন ভাগ বামন ভাগ